আসসালামু আলাইকুম, আমি সিরাজা মনিরা আপনাদের জন্য প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তৃতীয় প্রান্তিক মূল্যায়নের একটি সিলেবাস নিয়ে এসেছি। এটা হচ্ছে প্রথম শ্রেণী, বাংলা, ইংরেজি, গণিত, পৃষ্ঠা নম্বর উল্লেখ করা আছে, আপনারা দেখে নিন। এরপরে হচ্ছে দ্বিতীয় শ্রেণী। আমি পৃষ্ঠাগুলো উল্লেখ করে দিচ্ছি না, কারণ তাহলে সময় বেশি লাগবে, ভিডিওটা বড় হয়ে যাবে তাই। এরপরে তৃতীয় শ্রেণী, এখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম সবগুলো দেয়া আছে। এরপরে চতুর্থ শ্রেণী, এখানেও প্রত্যেকটা ধর্ম ইন্ডিভিজুয়াল দেয়া আছে, যার যেটা লাগবে দেখে নেবেন। সর্বশেষ রয়েছে পঞ্চম শ্রেণীর সিলেবাস, প্রত্যেকটা ধর্ম উল্লেখ করা আছে। আশা করছি ভিডিওটি তোমাদের উপকারে লাগবে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।